এ ভগবান, কি যে কমু তোমাদেরকে, কালকে এরকম বিপদে পড়ছিলাম মানে আর কইবার মতন না। তো কালকে আমি ডিগবই থেকে যাই তিনসুকিয়াতে। তো তিনসুকিয়াতে গিয়ে আমার গাড়িটা খারাপ হয়ে যায়। হয় এরকম যে আমার গাড়ির যে গিয়ারটা ছিল, তো গিয়ারটা অটোমেটিকলি রানিং অবস্থায় আমি গাড়িটা যখন মানে একটু স্লো ছিল, টার্নিং কাটতে যাই, তখন আমার গাড়ির গিয়ারটা তোমার নষ্ট হয়ে যায়, কাজ করে না। তারপরে আমি একটা মিস্ত্রি নিয়ে আসি। তো মিস্ত্রি নিয়ে আসিয়া তারপরে গাড়িটা ওরে দেখাই, তো ও গাড়িটা আমার ঠিক করে দেয়, বানায় দেয় গাড়িটা আমার।
এইটো অকণমান হেৰিটো যে হা, নাই, হিটাৰ দিব, অকণমান এক্সেলেটাৰ অকণমান দি দিব, মানে বেটেৰীৰ লাইনটো অকণমান লুজ আছে নেকি?
হিটাৰ দিব লাগিব নেকি?
অকণমান মাৰিব, পূৰা নামাৰিব। মই ষ্টাৰ্ট কৰি দিম।
অঁ, কৰকচোন, ষ্টাৰ্ট কৰি।
তো গাড়িটা আমি স্টার্ট করে এখানে গ্যারেজে নিয়ে আসি। তো এটা ভাইটি গ্যারেজ হিজুগুড়ির সামনে থাকে। তো ওরা গাড়িটা এখন এখানে পুরা সুন্দরভাবে একদম ভালো করে বানায় দেয় গাড়িটা আমার। তো গাড়িটার একটা পার্টস খারাপ হয় তোমার, যেটার দাম ছিল তোমার 200 টাকা। তো হয়ে যায় গাড়িটা মোটামুটি ঠিক হয়ে যায়। তারপরে ওইখান থেকে আসি আমি ভাইয়ের ঘরে। তো ভাইয়ের ঘরে আসিয়া এখানে আমি ভাইয়ের একটু কাজ টাজ করে দিই, তারপরে রান্না বান্না করে দিই। তো এখানে এসে আমি কালকে বানাই ভাইয়ের ঘরের মধ্যে চিল্লি, ফিশ চিল্লি বানাই এখানে। তো ক্যাপসিকাম, টমেটো ও পেঁয়াজ দিয়া ফিশ চিল্লি রান্না করি। আর এখানে ফিশ চিল্লিটা খুবই ভালো হয় খাইতে, সিম্পলে বানাই। আর বানাই তোমার মিক্স ডাইল। মিক্স ডাইল মানে মুগ ডাইল আর মুসুর ডাইল মিলায়া একটা ডাইল বানাই। আর বানাই এখানে তোমার বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এগুলো মিষ্টি কুমড়ো ভাজা। তো এগুলো সব বানায় বানায় রেখা দিই। তারপরে আমি মানে রান্নাঘরের সমস্ত কাজগুলো আমি করে দিই। যত কিছু কাজ ছিল ওর, মানে রান্নাঘরটা নেট ক্লিন করে দিই সব।